কিছু মানুষ দেখবেন নিজের দোষ ঢাকতে অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে দেয়। এদের সাথে তো কখনোই তর্কে যেতে পারবেন না, কারণ তারা প্রতিটা কথায় কথায় মিথ্যা যুক্তি দিয়ে কিন্তু সাজিয়ে ফেলে। আর এই মানুষগুলা থেকে সবসময় দূরে থাকার চেষ্টা করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আজকের আরেকটি ব্লগে সবাইকে welcome করছি। I hope সবার কাছে ভালো লাগবে। দেখতে পারছেন আমি কিন্তু ল্যাম্ব রান্না করছি, একদম বিয়ে বাড়ির মতো রান্না করেছি। আর টেস্টটা ঠিক কিন্তু ওই বিয়ে বাড়ির গরুর মাংসের মতোই এসেছিল। তো যাই হোক, এইভাবে মাঝে মাঝে আমি রান্না করি, আমার কাছে খুব বেশি ভালো লাগে। আর যেহেতু আনোয়ার অনেক বেশি পছন্দ করে এভাবে রান্না করলে, মাঝে মাঝে ওর জন্য এভাবে রান্না করে দেই। আর টুকিটাকি বাজার নিয়ে এসেছে, দেখতে পাচ্ছেন মিল্ক বেবিদের জন্য, আর টুকিটাকি সবজি নিয়ে এসেছে। এই তো আদা রসুন পেস্ট শেষ হয়ে গেছে বাসায়, এর জন্য নিয়ে এসেছে। সবজি আমার বাসায় বরাবরের মতো অনেক বেশি লাগে, কারণ আমি যেহেতু ডায়েট মানে ডায়েট কন্ট্রোল করি, এর জন্য মানে মাছ মাংস একটু খুব কম খাই, আর মানে শাক সবজিটাই খাওয়ার চেষ্টা করি। আর ভেজিটেবলস কিন্তু বরাবরের মতো মনে হয় মাছ রান্না করলে কিন্তু সবসময় লাগে। তো শাক সবজি কিন্তু প্রতিদিনের খাবারে রাখলেও কিন্তু আমার কাছে ভালো লাগে, এই আর কি। মাছ মাংস তো খাওয়া হয় সবসময়, তো আনোয়ার জন্য আলাদা করে মাংস রান্না করে দেই, আর আমার জন্য আলাদা করে ভাজি বা কোনো সবজি করে রাখি, এই আর কি। আর এখানে ডিম দেখতে পাচ্ছেন, কলা, পানি। আর পানিটা সবসময় কিন্তু বাসায় বেশি লাগে, এর জন্য সবসময় একেবারে বেশি করে এনে রেখে দেওয়ার চেষ্টা করি। কিছু কিছু কথা না বললেই নয়, কিছু কিছু মানুষ দেখবেন এত সুন্দর করে মিথ্যা কথা বলে গুছিয়ে, আপনি বিশ্বাস করতে বাধ্য হয়ে যাবেন এদের কথা। তো যাই হোক, এইসব মানুষ হইতে যেন আল্লাহ তাআলা সবাইকে হেফাজতে রাখে। খারাপ মানুষ কিন্তু ভালো মানুষের পেছনে সবসময় লেগে থাকে, ভালো মানুষ কখনোই খারাপের পেছনে লাগে না। দেখবেন ভালো মানুষ কিন্তু দুনিয়াতে দুইটা জিনিসের সাথে লড়াই করতে থাকে, এক হচ্ছে দুষ্ট লোকের চক্রান্ত, আরেক হচ্ছে দরিদ্রতা। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম আপনাদের সাথে। দেখতে পারছেন আমি কিন্তু পাস্তা রান্না করেছি। আমি মাঝে মাঝে এভাবে পাস্তা রান্না করি আমার জন্য, আর কোনো কিছু খেতে না ইচ্ছে করলে এভাবে পাস্তা রান্না করি মাঝে মাঝে, এই আর কি। আর বেগুন দিয়ে আমি রুই মাছ রান্না করেছি। আর দেখতেই পারছেন তরকারির কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর এসেছে, আর খেতেও অনেক বেশি মজা হয়েছিল। বেশ অনেকদিন পরেই বেগুনের তরকারি রান্না করলাম এভাবে রুই মাছ দিয়ে। আর এখানে আমাকে দেখতে পাচ্ছেন মরিচ থেতো করছি। মরিচগুলাকে আমি কিন্তু সেদ্ধ করে নিয়েছিলাম, শুকনা মরিচ। তো যাই হোক, যেহেতু আমি ফুচকা তৈরি করব, এর জন্য আমি ভাবলাম যে একটু টকটা অন্যরকম করে করি। তেঁতুল নিয়ে নিয়েছি, পুরানো তেঁতুল। আর এই পুরানো তেঁতুল কিন্তু অনেক বেশি টক হয়। তেঁতুল দেখে কিন্তু আমার জিভে পানি চলে আসছে। তো যাই হোক, তেঁতুল মানে তেঁতুল বলে কথা, তেঁতুল দেখলে আমার মনে হয় না এমন কোনো মানুষ না নেই যে জিভে পানি না আসে না। তো এভাবে আমি যদি আমার অনেক টক খেতে ইচ্ছে করে, এভাবে আমি তেঁতুল পানি করেও খাই, আমার কাছে খুব বেশি ভালো লাগে। আর আমি চাট মশলা দিয়ে দিচ্ছি।
চাট মশলা দিয়ে দিলে কিন্তু অনেক বেশি ভালো লাগে টকটার মধ্যে, আর অন্য অন্য মশলা দিলেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর আমি তেঁতুলটাকে ভিজিয়ে রেখেছি, মানে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছি, যখন তেঁতুলটা গলে যাবে তখন আমি টক করে নিয়েছি আর কি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।